আমি হচ্ছি আশিস, এই গেরের পাহারাদার। আমি থাকতি এই গেরের মাছ মারিয়ে নেবে এইরকম বুকির পরটা কার আছে?
উস্তাদ ওই দেশে খাটাস, ও তো ঘের পাড়া দিচ্ছে, ও ঘের পাড়া দিলে আমরা মাছ চুরি করবান কি রে?
আরে তুই যাবি তো আমার সাথে, কি করে চুরি করতে হয় আমি দেখবানে, তুই আয়। এ ভাই, আমারে চেনো?
জি না, আপনি খিডা?
এই মিয়া, উস্তাদ দে মানে ভাইরে চেনেন না?
উনি কি মন্ত্রী না মিনিস্টার?
আরে আমি তোমার বসের।
বসের বড় ছেলে।
কি?
বসের বড় ছেলে।
হ্যাঁ বড় ছেলে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম। এরপরে তো বসের নামটাও ভুলে যাবানে কি?
না না ভাই,
তাহলে কও তো কি নাম?
বসের নাম তো আফজাল মিয়া।
যাক নামটা মনে আছে। আমরা কিন্তু মাছ মারতে আইছি। শোনো, তুমি দুটো পাউরুটি আর চারটে কলা কিনে নিয়ে আসবা, খিদে লেগেছে। গামছাটা দিয়ে যাও। টাকা আছে তো?
এ জি আছে।
আচ্ছা তাহলে যাও, তাড়াতাড়ি যাও।
আচ্ছা
ঠিক আছে।
উস্তাদ ও চলে গেছে, তোমার তো জবাব নেই।
এ তাড়াতাড়ি কর, চল।
আরে উস্তাদ, এ তো মাল বেটে গেছে।
এই ব্যাগ নেই, ব্যাগ নেই।
উস্তাদ মাছ কি করবে?
আরে দাঁড়া, আগে ড্রেসটা খুলে নি, তারপর দেখতেছি।
উস্তাদ মাছ তাহলে আমি ছোটটা নিই, আপনি বড়টা নেন।
আরে ছোট বড় আমি দেখবানে, বিষয়টা আমি বুঝবানে, তোরে এনে মাথা ঘামাতে হবে না, চুপচাপ থাক।
ও বুঝেছি উস্তাদ, মাছ তাহলে ওই বাড়ি চালান করবেন।
ওস্তাদ, এদিকে তাহলে চালান হবে ওই বাড়ি?
ধুর, কি যে কোষ, তাই তোর ভাবি হয় না?
আমি তাহলে কিন্তু কালকে ভাবি কবানে।
আরে না, এ ভুল করিস নে, তাহলে কিন্তু আমার হাড় মাংস একসাথে থাকবেন না। আচ্ছা চল, বাড়িতে ভিজে জামাটা বদলায় তারপর দেখতেছি কি করা যায়, চল।
ভাইজান, এবারে কলম একটা মাছ দিতে হবে নে।
কেন, তোমার বিয়ে নাকি?
কবে কাকা আমাদের দাওয়াত দেবেন না?
ওরে না রে মা, ভাইজান যে কি কোন, বিয়ে হতে যাবে কেন? আপনার ঘেরের মাছ বড্ড স্বাদ।
এতদিন যেগুলো চুরি করে মেরে খাইছো সেইগুলোর আগে দাম দাও। আমি তো তোমারে কোনোদিন মাছ দিইনি, তা স্বাদ বুঝলে কি করে? নিশ্চয় চুরি করে মেরে খেয়েছো, সেইগুলোর দাম দাও।
আব্বা, কাকা টাকা দিলি এবার কিন্তু আমার একটা ড্রেস কিনে দিতে হবে না।
আমি মাছ মারিনি।
কু আল্লাহ, ডাহা মিথ্যা কথা তুমি কতি পারলে কাকা? এই তো আমি সাক্ষী, তুমি কেবলই কইলে আমাদের ঘেরেতে মাছ মেরে খাইছো। দাও দিনি টাকাটা দাও। কু
আরে কি ডাকে?
ও ও কিছু না আব্বা, ও কোকিল।
আরে কোকিল, এই অসময় কোকিল?
ও কিছু না, ও দুষ্টু কোকিল, তুমি ভুলে যাবা না কিন্তু আব্বা। আব্বা ওই দেখো কাকা চলে যাচ্ছে।
এই বাসার টাকা না দিয়ে গেলে কিন্তু একটু উঠতে দিবা না নে।
ভাইজান, আপনারা দুই বাপ বেটি মিলে আমার
কোনো কথা হবে না, টাকা না দিলে কিন্তু শালিশ ডাকবো।
আমার কাছে এখন টাকা নাই।
এই তো কাকা স্বীকার করেছে যে সে মাছ মেরে খাইছে, তাই না কাকা? ঠিক আছে, এখন টাকা নেই তো কি হয়েছে, তুমি পরে আমার কাছে দিয়ে যায় নে, তুমি এখন যাও।
এই ঠিক তো, দিয়ে যাবিনি তো? আর এই দুষ্টু কোকিল জ্বালায় তো মরে গেলাম। এই টাকা দিবিনি তো?
আচ্ছা দিবানে, তবে ওই আপনার দুষ্টু কোকিল আগে সামলান।
আরে এই কোকিলটা কোথায় ডাকে?
আব্বা আপনি বাজারে যাবেন না? বেলা তো অনেক হয়ে গেছে।
তা জামাটা দে।
এই নাও আব্বা।
ও এই গামছাটা ধরো।
এত ঘন ঘন কুকু করতেছো কেন? ব্যায়াম হয়েছে নাই?
আরে তোমারে না দেখলি আমার সব সময় ব্যায়াম হয়। কু
হয়েছে, আর কোকিল হতে হবে না নে। ব্যাগে কি?
তোমার জন্যে কটা মাছ নিয়ে আসলাম।
আমি কি বিড়াল নাকি যে মাছ নিয়ে আইছো?
বিড়ালই তো। ম্যাও।
থাক, তোমার আর হলো হতে হবে না নে। ওরে আল্লাহ, কি সুন্দর মাছ, কনে পাইলে?
তোমাদের ঘেরেতে মারেছি।
ই আর কি মেরে না, এখন যাও। জ্যান্ত থাকতে থাকতে মাছ কয়টা কাটে ফেলি, তাহলে খাতে খুব মজা হবে নে।
ওকে চলে যাচ্ছ, তাহলে আমি কি করব?
রাত্রি এসে নে, খাওয়ার পরে মাছের কাঁটাগুলো দিবানি হলো।
ঠিক আছে। ম্যাও।
এই কোথায় গেছিলি?
এই তো রুটি কলা কিনতে গেলাম।
মেলা টাকা হয়ে গেছে না? ভাত খাও না, রুটি কলা কিনতে গেছিলে?
আমার জন্যই না তো, আপনার ছেলে ওই মাছ ধরতে আইছে তাই।
কি করলি? আমার ছেলে মানে? আমার তো একটা মাত্র মেয়ে, তুই ছেলে পালি কনে? আর মাছ ধরতেছিস মানে?
হ্যাঁ, ওই যে আপনি চলে গেলেন, যাওয়ার পরে মাছ ধরে নিয়ে গেল, আবার আজকেও ধরতে আইছে।
সর্বনাশ করেছে, চল তো শিগগিরই। মেলা মাছ ধরেছ, এবার একটু রুটি কলা খেয়ে যাও।
খুব ঠান্ডা পানি কাকা, গোসল করে হেভি মজা।
হ্যাঁ, আপনি গোসল করবেন?
না, তোমাদের গোসল করাবো।
আমরা তো গোসল করতে আইছি কাকা।
হ্যাঁ কাকা, আমরা তো মাছ ধরতে আসিনি, আমরা তো গোসল করতে আইছি।
ঠাকুর ঘরে কে রে? আমি কলা খাইনে।
ভালো কলা কাকা, হেভি মিষ্টি।
কাকা খাবেন? খান খান।
না না, এ তো তোমাদের জন্যে, আসো একটু এসে কলা খাও।
না না, আপনি খান।
ভালোই ভালোই উঠবি নাকি ব্যবস্থা করতে হবে উঠানোর জন্যে? কয়দিন ধরে চলতেছে এই ব্যবসা? আর তোর কি দাওয়াত দিতে হবে? তোরা নাকি মাছ মারিস নে? এই তোর পাই কি?
ও কিছু না, এ দড়ি দড়ি।
একটা লাঠি নিয়ে আয় তো।
আব্বা, আব্বা, এ কি তুমি এখানে? তুমি এখানে মাছ মারতেছো? আব্বা!
আরে ওরা তো মাছ চোর।
প্লিজ প্লিজ আমাকে ক্ষমা করে দাও, প্লিজ আমাকে ক্ষমা করে দাও।